যে দলিলগুলো নিয়ে এত কৌতূহল, নমিনির নাম জানতে চাও বারবার, দেরাজে রেখে গেলাম সব স্থাবর কিছু সম্পত্তির সাথে কয়েকটা ঋণপত্র। পারলে যত্ন করে সামলে রেখো আজীবন। অলস দুপুরে বয়ান পড়ে দেখো, তাহলে কিছুটা আন্দাজ পাবেই সুরক্ষিত রাখতে কতটা কতটা উৎসাহী ছিলাম, কি শর্তে ঋণ করেছিলাম সময়ের থেকে, আর সাক্ষী হিসাবে কার নাম আছে। মুখ বন্ধ গোলাপি খামে বিষণ্ণতাকে পাঠাই, ভাবি কিছুটা হলেও জেরবার হবে, অথচ তাতেই সুখকে খুঁজে পাও। জানি না, জানি না কোন জাদুতে সেও হাসতে শিখে যায়। হয়তো তোমার স্পর্শটাই এমন যার জন্য অন্ধকারেও আলোময় হয়ে যায় আকাশ, অভিমান ভাষা হারিয়ে ফেলে। বুঝি বুঝি বিষণ্ণতা নয়, খামে ভরে খামে ভরে আসলে নিষ্ঠাকেই পাঠাই। শেখার উৎসাহে ভাটা পড়েনি আজও, প্রশ্ন তাই রোজই জন্মায়। আপাত দৃষ্টিতে যদিও শান্ত, কিন্তু উত্তরের ব্যাপারে বড্ড নাছোড় বান্দা। জব্বর স্বরে দাবি জানাতেও তাদের কোনো দ্বিধাবোধ নেই। যদিও সময় কোনো প্রশ্নেরই উত্তর দেয় না সহজে, তাই আবেগকে উস্কানি দিই, উস্কানি দিই নিয়মিত, যাতে ভুলগুলো শুধরে নিতে পারে মন। খুশি মনে অতৃপ্তিকে উপহার ভাবতে পারি। আসলে পরিপূর্ণ প্রেমিক হতে চাই, যাতে জ্যোতিষ্ক হয়ে পথ দেখাতে পারি পথিককে, জ্যোতিষ্ক হয়ে পথ দেখাতে পারি পথিককে। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয় কবি অমিতাভ মিত্র।